হ্যালো এভরিওয়ান, গত থার্ড মার্চ ছিল আমার দিদির মেয়ের বিয়ে আর ফোর্থ মার্চ ছিল আমার অ্যানিভার্সারি। তো এইবার আমার তৃতীয়বার অ্যানিভার্সারি ছিল, তাই ভেবেছিলাম একটু বড় করে করব, কিন্তু যেহেতু দিদির মেয়ের বিয়ে ছিল, আত্মীয়রা কমন, তাই আর করা হয়ে ওঠেনি। আর তার সাথে তো আমারও ওখানে যাবার ছিল, এই কারণে করা হয়ে ওঠেনি। আর থার্ড মার্চ যেদিনকে আমার দিদির মেয়ের বিয়ে ছিল, আমার হাজব্যান্ডের অত্যাধিক শরীর খারাপ ছিল, যেই কারণে বিয়েতে যাবো কিনা এটাই ঠিক ছিল না। লাস্টে আলটিমেট গিয়েছিলাম বিয়েতে, কিন্তু শরীরটা ওর খারাপই ছিল। আর বিয়ে বাড়ি থেকে আসতে আসতে রাত একটা বেজে গিয়েছিল। তো যথারীতি ফোর্থ মার্চ পড়ে গিয়েছিল, তাই আমি ভেবেছিলাম ঘরে যেই ছোটোখাটো সেলিব্রেট করা হয় সেটাও হয়তো এবার আর করা হবে না। সেদিনকে সকালবেলা অবধিও ওর শরীর খারাপ ছিল। দুপুরবেলায় গিয়ে ও আমার জন্য এমন একটা গিফট এনেছে, আমি যেখানে ভেবেছিলাম এবার হয়তো গিফট পাবোই না, আর এত স্পেশাল গিফট পেয়ে আমার সত্যি বলছি মনটা পুরো ভালো হয়ে গিয়েছিল। এবং গিফটটা তোমরাও যদি দেখো তোমরা বুঝতে পারবে এত সুন্দর গিফটটা। আর এত বড় গিফটটা ও বাইকে করে এত খাটনি করে এনেছে, আমার আমার খুবই ভালো লেগেছে গিফটটা।
এত বড় প্যাকেট খুলতে অনেক টাইম লাগবে।
তো তোমাদেরকে আমি গিফটটা দেখাচ্ছি, তোমরা দেখো। আর আমি যখন ভিডিও করছিলাম আমি নিজেই কথা বলছিলাম, ভয়েস দিচ্ছিলাম, কিন্তু সেদিনকে যেহেতু বিয়ে ছিল পাশ থেকে অনেক গানের আওয়াজ আসছিল, তো এই কারণে আবার আমি এখন ভয়েস দিচ্ছি, না হলে প্যাকিং খোলার যেই আওয়াজটা না সেটা খুব ভালো লাগে। তো তোমরা দেখো তারপরে আমাকে কি গিফট দিয়েছে, অবশ্যই কিন্তু জানাবে আমার গিফটটা কেমন হয়েছে।
বাক্সটা
আর গিফটটা খুলতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছিল, ভিডিওটার তাই স্পিডটা একটু বাড়ানো। তোমাদের মনে হতে পারে যে এত তাড়াতাড়ি কী করে খুলছে, না গিফটটার খোলা আনবক্সিংয়ের ভিডিওটাই আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, স্পিড বাড়িয়েই এত সময় লেগেছে।
র্যাপারটা খুলতেই আমার কত সময় লেগে গেল। গিফটটা অনেকটা দূর থেকে আনা হয়েছে, এখন দেখতে হবে ঠিকঠাক আছে নাকি, আনতে গিয়ে কোনো সমস্যা হয়েছে নাকি। আচ্ছা,
এটা ল্যামিনেশন করে দিয়েছে।
ব্যাপারটা এবার সরা। এই ফোন করে ফেলছি। এখন এটার সামনে অনেক কভার দেওয়া আছে, এগুলো এখন আমি খুলবো না, প্লাস্টিক দেওয়া আছে। তখন কারণ সেট করতে আসবে কবে তো জানি না, তো সেট করতে আসুক তারপরেই আমি তোমাদেরকে আবার দেখাবো। এটা এই যে বললাম তো র্যাপার দেওয়া আছে, এটা কালকে খুলবো, বাট খুলে গ্লেজটা আরো বেশি বোঝা যাবে যেহেতু প্লাস্টিক আছে, তারপরে বোঝা যাচ্ছে না ভালো করে। এটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটাতে লাইট সিস্টেম আছে, আলো জ্বলে। আর এটা কিন্তু ফোনে বোঝা যাচ্ছে না, এটা অনেকটা বড়, অনেকটা মানে কতটা বড়, প্রচুর বড়। নাকি লাইটের চেঞ্জিং সিস্টেম আছে, কালার কোনো কালার চেঞ্জিং সিস্টেম আছে? নেই মনে হয়, একটা কালারই হয় মনে হয় না, নেই কোনো সুইচ নেই। তো কেমন হয়েছে আমার গিফটটা সবাই কমেন্ট করে জানাবে।